আমাদের কাছে একটি স্মার্ট একটি ল্যাপটপ রয়েছে, মানে অবিশ্বাস্য একটি ল্যাপটপ, মানে ল্যাপটপ দেখলে আপনার প্রেমে পড়ে যাবেন ল্যাপটপের কনফিগারেশন, কালার সব দিক দিয়ে। এটি হচ্ছে HP Pavilion plus fourteen rose gold colour edition, বত্রিশ জিবি ডিডিআর ফাইভের RAM, five twelve G B NVMe S S D এবং প্রসেসর হচ্ছে রাইজেন সেভেনের eight eight four zero H S H H এর প্রসেসর, মানে গেমিং একটি প্রসেসর এতে ইউজ করা হয়েছে। বত্রিশ জিবি ডিডিআর ফাইভের র্যাম রয়েছে, five twelve G B NVMe S S D রয়েছে, two point eight K OLED display, মানে কালারটা কোথায় জোস, কারণ এতে ওলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। প্লাস হচ্ছে টাইপ সি পোর্ট রয়েছে, তারপর আপনার কালারটাও সুন্দর, রোজ গোল্ড কালার এডিশন। আমি যদি বলি আমার কাছে খুবই ভালো লেগেছে এই ল্যাপটপটি পার্সোনালভাবে। এতে ব্যবহার করা হয়েছে বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভের এবং কালারটা কোথায় জোস। এর কনফিগারেশনটা আমি আপনাদের স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। এতে কিন্তু আপনারা পাবেন রাইজেন সেভেনের eight eight four five H H processor, মানে গেমিং একটি প্রসেসর পাবেন, এইট কোর ষোলো থ্রেড ষোলো এমবি ক্যাশ মেমোরি, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং বত্রিশ G B D D R five six thousand five four hundred মেগাহার্জের একটি র্যাম পেয়ে যাবেন। প্লাস কিন্তু বত্রিশ জিবি র্যাম হিসাবে আপনারা গ্রাফিক্স পাবেন ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স এবং ডেডিকেট গ্রাফিক্স আপনারা থাকে প্রসেসরের সাথে এই ল্যাপটপটির। প্লাস হচ্ছে এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ প্রায় চার থেকে আট ঘন্টার মতো, ওপেন বক্স একটি ল্যাপটপ এবং রোজ গোল্ড কালার এডিশন। ল্যাপটপ পাওয়া কিন্তু খুবই রেয়ার, আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। আমরা দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।